ভিডিওর শুরুতেই আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমার বাড়িতে দাওয়াতের। এই বর্ষাকালে গরম গরম খিচুড়ি খাওয়ার দাওয়াত আপনাদের সকলের, আপনারা চাইলেই আমার বাড়িতে আসতে পারেন। এটুকুই আমাদের আমার চাওয়া যে আপনারা একটু এসে আমাদের এলাকাটা দেখে যাবেন। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাটোরের বড়াইগ্রাম উপজেলার জোয়ারি ইউনিয়নের নয় নং ওয়ার্ড আটঘরিয়া ভবানীপুর গ্রাম, যে গ্রামে এখন পর্যন্ত কোনো রকম উন্নয়নের ছোঁয়া পড়েনি বললেই চলে। রাস্তাঘাটের অবস্থা এখানে তো যেমন দেখছেন, এর থেকেও আরো খারাপ অবস্থা আছে আরো বিভিন্ন জায়গাতে। এই রাস্তাটিতে প্রায় প্রত্যেকদিন দেড় থেকে দুই হাজার লোকের চলাচল। এই সকল লোকজন চলাচল করে যখন বর্ষাকাল বাদে থাকে বা গ্রীষ্মকাল অন্যান্য সময়, তখন স্বাচ্ছন্দ্যে চলাচল করতে পারে, তখন কোনো রকম কাদার সৃষ্টি হয় না। তবে বৃষ্টি, অল্প একটু বৃষ্টি পড়লেই এই রাস্তাটির অবস্থা কিন্তু এই যে এইরকম হয়ে যায়। তো আপনারা আসবেন, এসে দেখবেন যে রাস্তাটি দেখবেন এবং আমার বাড়িতে দাওয়াত খেয়ে যাবেন। আসতে একটু কষ্ট হবে, যদিও রাস্তার অবস্থা খুবই খারাপ। এই যে দেখতে পাচ্ছেন যে কাদা, এই কাদা মারিয়ে যেতে হবে। তবুও আমার বাড়িতে যেহেতু আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারা আসবেন, আশা করি আসবেন। পাশাপাশি দাওয়াত শুধু আপনাদেরই নয়, এলাকার যত জনপ্রতিনিধি আছে, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আছেন, নাটোর চার আসনের সংসদ সদস্য আছেন, সকলকেই আমি দাওয়াত করছি। আমার যত খরচ হয় হবে, সমস্যা নেই। তারপরেও আপনারা আমার বাড়িতে এই বর্ষাকালে খিচুড়ি খাওয়ার দাওয়াত খেতে আসবেন, সে দেখে যাবেন যে আসলে আমরা কোন অবস্থাতে বসবাস করি আর আপনাদের সংবাদ প্রচারের জন্য আমরা কোথা থেকে গিয়ে আপনাদেরকে সংবাদ প্রচার করে দিই বা আপনাদের সংবাদে আপনাদের কাজে লাগি। আমি এখানে একজন আছে, তার সঙ্গে একটু কথা বলবো যে আসলে এই যে যে রাস্তাটি দাঁড়িয়ে আছি, এখানে একটা রাস্তার অবস্থা খুবই খারাপ দেখতেছি।
হ্যাঁ,
আসলে এই রাস্তাতে কি কখনো কোনো রকম কাজ হয়নি?
না, সেরকম উন্নয়নমূলক কোনো কর্মই হয় না তো এখানে, উন্নয়নমূলক কাজ হচ্ছে না তো।
কেন? এই যে বিভিন্ন চেয়ারম্যান, এমপি এগুলো সবাই আছে, এরা কি কোনো কাজ করে না এই রাস্তায়?
আরে আসিও যে খালি কুদাল দিয়া সব চাষি মাছি থুয়ে গেল, তারপরে তার কোনো দেখা সাক্ষাৎ নাই। হ্যাঁ, আমরা এখানে উন্নয়ন চাই, যে যে অবস্থা এর মধ্যে তো আসা যাওয়া কি অবস্থা, আমরা একটু হেডিং বা পাকা রাস্তা চাই।
তা আপনারা কি চান?
আমার তো এমপি সাহেব দেওয়ার কথা তো কিছুই তো করে না, এখন কি করবো?
মানে পাকা রাস্তা না হলেও আপনারা
হ্যাঁ, একটু হেডিং বম হলে তাও চলে, কিন্তু এদের কি অবস্থা, বাড়িতে গেলে বউ তো খালি গাইল পাড়ে, কাঁদো কেন পায়ে, তা কি বলবো কও।
নামা দাও, নামা দাও, কথা হবে না, কোনো কথা হবে না।
রাস্তা লেবেলা, পাকা রাস্তা লেবেলা।
আমার পাকা রাস্তার দরকার নাই, আমি এখানে থাকবো কি থাকবো তার কোনো দরকার নাই। বাস্তব ঘটনা মাঝখানে বাজারে গাড়ি চলতে পারে।
আমরা এই রাস্তায় এসেছিলাম, আসার পরে রাস্তার পার্শ্ববর্তী বাড়িতে যারা থাকে তাদের মধ্যে একজনকে পেয়েছি। আমরা তার সঙ্গে কথা বলবো যে আসলে এই রাস্তাটির এই অবস্থা, কখনো কোনো রকম রাস্তার কার্যক্রম হয়েছে কিনা।
আসসালামু আলাইকুম। তো আমাদের আসলে এই রাস্তার জন্য বলার তেমন কিছুই নাই। আমাদের রাস্তার জন্য অনেক গর্ব হয়, কারণ এই আমাদের যখন পার্শ্ববর্তী এলাকা থেকে আমাদের এলাকাতে কেউ কোনো দর্শক কিংবা কেউ ঘুরতে আসে, কারো বাসায় কোনো কাজে আসে, তখন বলে কি যে এই রাস্তার এখানকার এমপি সাহেবের নাম জানতে চাই, এবং তার যে নিজের এলাকা, তার তার- তার নিজের এলাকা সম্পর্কে যে এত উন্নয়ন।
পাশাপাশি দাওয়াত শুধু আপনাদেরই নয়, এলাকার যত জনপ্রতিনিধি আছে, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আছেন, নাটোর চার আসনের সংসদ সদস্য আছেন, সকলকেই আমি দাওয়াত করছি। আমার যত খরচ হয় হবে, সমস্যা নেই। তারপরেও আপনারা আমার বাড়িতে এই বর্ষাকালে খিচুড়ি খাওয়ার দাওয়াত খেতে আসবেন।